Sponsor by Vision Nawabganj.
DN Bangla কর্তৃক আয়োজিত জীবন ঘনিষ্ঠ ইসলামী আলোচনা সিরিজে আপনাদের সকলকে অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা যাকাত সংক্রান্ত কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যাকাত দিয়ে ঋণ পরিশোধ করা। এক্ষেত্রে যাকাতের অর্থ দিয়ে নিজস্ব ঋণ পরিশোধ করার ক্ষেত্রে যে ব্যক্তি ঋণ পরিশোধ করবেন সে ব্যক্তি কোরআনে বর্ণিত গারিমিন অর্থাৎ ঋণে ক্ষতিগ্রস্ত হওয়া ব্যক্তি হতে হবে এবং সে যদি সাহেবে নেসাব অর্থাৎ তিনি যদি সম্পদশালী না হন তবেই তিনি যাকাত গ্রহণ করে সেই টাকা দিয়ে ঋণ পরিশোধ করতে পারবেন। অথবা অন্য কোনো ব্যক্তি যিনি অসহায় বা নিঃস্ব অভাবী মানুষ হয়ে থাকেন, তার যদি ঋণ থাকে তবে যিনি যাকাত দাতা তিনি তার সম্মতিতে তিনি ওই ঋণকে পরিশোধ করে দিতে পারেন। এভাবে ঋণগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা বা ঋণের ক্ষেত্রে যাকাতের মাল বা যাকাতের সম্পদ ব্যবহার করা যেতে পারে, এতে কোনো অসুবিধা নেই। তারপর একটা বিষয় আসে, সেটা হলো যাকাতের অর্থ দিয়ে কোনো ধরনের ভবন বা কোনো ধরনের ইমারত নির্মাণ করা। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের খাতগুলো সুনির্দিষ্ট করে দিয়েছেন এবং এক্ষেত্রে তামলিক শর্ত অর্থাৎ মালিকানা শর্ত, যেহেতু এই সমস্ত ভবনগুলো এগুলো ইমারত, এক্ষেত্রে কোনো ধরনের যে কোনো ধরনের জনকল্যাণকর কোনো ভবন হতে পারে, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল বা রাস্তাঘাট ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, এই সমস্ত ক্ষেত্রে যাকাত দেওয়া যায় না। তা আমাদের দেশে আমরা মাদ্রাসায় যাকাত দেওয়ার একটা প্রচলন দেখি বা আমরা দ্বিতীয় স্বাচ্ছন্দ্য বোধ করি। সেক্ষেত্রে আসলে মূলত মাদ্রাসায় দেওয়া হয় না, দেওয়া হয় মাদ্রাসায় থাকা এতিম, মিসকিন, অসহায় যারা আছে তাদেরকে দেওয়া হয়। এই জন্য আমরা যখন যাকাত দিব তখন এই বিষয়টি আমরা স্পষ্ট বুঝে নিব যে আমরা যে যাকাত দিচ্ছি সেটা যদি মাদ্রাসায় দিই তো এখানে আসলে মাদ্রাসায় দিচ্ছি না, কারণ সেখানে যে এতিম, মিসকিন, অসহায়রা আছেন তাদেরকে আমি আসলে মূলত দিচ্ছি। অর্থাৎ বোঝা গেল যে কোনো ধরনের প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠান কেন্দ্রিক কোনো ধরনের নির্মাণ কেন্দ্রিক কোনো খাতে যাকাতের টাকা দেওয়া যাবে না। তবে হ্যাঁ, যদি কোনো অসহায় ব্যক্তি সে নিজের জন্য যাকাত গ্রহণ করে, অতঃপর সেখান থেকে যদি সে স্বেচ্ছায় কোনো ধরনের প্রেশার ছাড়া সজ্ঞানে যদি সেখান থেকে কিছু অংশ দিতে চায় মসজিদ নির্মাণে, মাদ্রাসা নির্মাণে বা অন্যান্য কোনো জনকল্যাণকর কাজে, সেক্ষেত্রে তার স্বাধীনতা রয়েছে। কিন্তু যিনি যাকাত দিবেন তিনি এটা দিতে পারবেন না।
এবার আসুন আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিই, সেটা হলো স্ত্রীর যাকাত কি স্বামী দিতে বাধ্য কিনা বা স্বামী পরিশোধ করতে পারবে কিনা। আসলে দেখেন, যাকাত স্ব স্ব ব্যক্তির উপরেই ফরজ হয়। স্ত্রীর সম্পদগুলো কি পরিমাণ আছে সেগুলো আমাদের হিসাব করা জরুরি। যদিও আমাদের দেশে এই প্রচলনটা খুবই কম, কারণ আমরা স্ত্রীর মালিকানায় কি কি আছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। তবে আমাদের উচিত হলো এই বিষয়গুলো একদম পরিষ্কার রাখা, ক্লিয়ার রাখা। স্ত্রী যদি আলাদাভাবে তিনি যদি সাহেবে নেসাব হন বা যাকাত উনি পরিশোধ করতে হবে এরকম যদি উনি যোগ্য হন, তবে স্ত্রী যাকাত স্ত্রীকেই পরিশোধ করতে হবে। তবে এক্ষেত্রে যদি স্ত্রী ওনার যদি ইনকাম সোর্স না থাকে বা ওনার যদি ওইরকমভাবে দেওয়ার মতো অতিরিক্ত সম্পদ না থাকে, সেক্ষেত্রে স্বামী স্ত্রীর মাঝে পারস্পরিক ভালোবাসার দাবি হলো যে স্বামী যদি স্বেচ্ছায় তার অনুমতি নিয়ে তাকে অবগত করে যদি পরিশোধ করে দেয়, তবে অবশ্যই সেটা করতে পারবে। তবে এক্ষেত্রে স্বামী পরিশোধ করতে বাধ্য নয়। তবে ভালোবাসার দাবি হলো, পরস্পরের সম্পর্ক বোঝাপড়া হলো যে যদি স্ত্রী কোনো কারণে তার সম্পদের যাকাত দিতে অপারগ হয়, যেহেতু আমাদের স্ত্রীগণ অলংকার ব্যবহার করেন কিন্তু ক্যাশ টাকা ওনাদের কাছে কম থাকে, সেক্ষেত্রে স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা সম্পর্কের দাবি হলো স্বামী স্বেচ্ছায় এটাকে পরিশোধ করে দিবেন। এক্ষেত্রে পরস্পরের মাঝে ভালোবাসাটাও বৃদ্ধি পাবে। তাছাড়া স্বামী স্ত্রীর মাঝে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাওয়াটা এটা তো আল্লাহ তাআলারই একটা মানসা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে অনেক উদ্বুদ্ধ করেছেন। এখানে একটি বিষয় উল্লেখ না করলেই নয়, সেটা হলো যে স্বামী যদি সম্পদশালী হন তিনি স্ত্রীকে দিতে পারবেন কিনা, অথবা স্ত্রী যদি সম্পদশালী হয় স্বামীকে যাকাত দিতে পারবে কিনা। এক্ষেত্রে না, স্বামীকে স্ত্রী যাকাত দিতে পারবে না। এমনি উপহার উপটোকন হাদিয়া হিসাবে, সাহায্য সহযোগিতা হিসাবে অন্য অর্থ বা অন্য ধরনের সম্পদ দিতে পারবে, কিন্তু যাকাত দিতে পারবে না। উভয় পরস্পর পরস্পরকে যাকাত দিতে পারবে না। এক্ষেত্রে দিলে সেটা আদায় হবে না। আশা করি বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে।